জন্মদিনের সকালে আগে সুপ্রভাত জানিয়ে গেল বিশাল বাজে ধরনের কাশি। আমার চমৎকার বন্ধুরা সাথে জানিয়ে গেল ভালোবাসা সহ শুভেচ্ছা। তাই কাশিকে করলাম বিশাল চপেটাঘাত। বন্ধুদের সাথে ভাব বিনিময়ে বসে গেলাম আমিও জন্মদিন আসার পূর্বে। কে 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 কেমন আছো ঘরে বাহিরে, সবাইকে মঙ্গল গ্রহে আমার জন্মদিন উপলক্ষে ডিনারের আমন্ত্রণ। যে যার স্পেড স্যুট পরে লাফিয়ে পড়ো মঙ্গল গ্রহের উদ্দেশ্যে কল্পনা অভিযানে। সায়েন্স ফিকশনটা খুঁজে পাচ্ছি না যা জন্মদিন উপলক্ষে লিখেছিলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ফেসবুক টাইম লাইনে মেসেজটা লিখে উঠে দাঁড়ালো। ভীষণ মনটাতে লাগলো যে কোথাও ঘুরতে যায়। বাসায় সব সৃষ্টিকর্তার মাধ্যমে এই পৃথিবীতে আসার জন্য তিনি আমাদেরকে এই পৃথিবীতে অপরূপ সৌন্দর্য উপভোগ করার সুযোগ দিয়েছেন। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ পালন করার পাশাপাশি আমার জন্মদিনে আপনারা আমাকে যারা শুভকামনা জানিয়েছেন এবং দোয়া করেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা রইল। জন্মদিনে এই বিশেষ দিনটির মধ্য দিয়ে আমার আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। তাই মৃত্যুর কথা চিন্তা করে আমি যেন আমার জীবনে প্রত্যেকটি ভালো কাজ এবং প্রত্যেকটি ফরজ কাজ খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, তার জন্য সকলের কাছে দোয়ার জন্য দরখাস্ত করছি। জন্মদিন পালন করার জন্য খুশি হয় না, খুশি হয় কেবল এইটা ভাবি যে এই দিনে পৃথিবীতে এলাম বলে আজ তোমাদের মতো বন্ধু বান্ধব খুঁজে পেয়েছি। সৃষ্টিকর্তার কাছে লাখ কোটি শুক্রিয়া, তোমাদের মতো এমন বন্ধু আমার বন্ধুরা আমার পাশে এসেছে, এমন আপনজন আমার পাশে এসেছে। জন্মদিন মানে যে আনন্দের দিন বিষয়টা এমন নয়। আমাদের বয়স না বেড়ে বয়স আস্তে আস্তে কমে আসছে এবং এই পৃথিবীর মায়া ত্যাগ করে যখন দীর্ঘ সময় এবং অফুরন্ত আখিরাতের দিকে ধাবিত হতে হবে, তখন এই পৃথিবী কোনো কিছু আমাদের সাথে যাবে না। তাই জন্মদিনের ভিতর দিয়ে আমি যেন সকল ভালো কাজ করতে পারি এবং সকলে আস্থাভাজন হওয়ার পাশাপাশি সকলের কল্যাণে এগিয়ে যেতে পারি, তার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। জন্মদিন উপলক্ষে আমরা হোটেল সালেহাতে চলে গেলাম। সেখানে মুগলাই খাওয়ার জন্য, কারণ মুগলাই এখানে তাদের মুগলাইটা খুব ভালো। আর এখানে জামাই আদরের মতো খাওয়া দাওয়া করা হয়। আমি আর স্যার চলে গেলাম, তুষার স্যার ছিল না, তুষার স্যার চলে গেছে, বাসায় চলে গেছে। আমি আর স্যার, তারপর রিপন ভাই ছিল, রিপন ভাইও, আমি রিপন ভাই আর স্যার চলে গেলাম হোটেল সালেহাতে। সেখানে গিয়ে আমরা মুগলাই অর্ডার করলাম। মুগলাই অর্ডার করার পরে মুগলাই খাচ্ছিলাম। মুগলাইগুলো বেশ বড় ছিল যে সবাই আসলে একটা শেষ করতে পারছি না। আর এই যে আমাকে দেখতে পাচ্ছেন যে আমি খুব আজকে খুশি, কারণ আজকে আমার জন্মদিন। সবাই যারা যারা শুভেচ্ছা জানিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আসলে দিনগুলা হারিয়ে যাচ্ছে। আগে ছোটো সময় জন্মদিনগুলা অনেক ভালো ছিল, পরিবারের সাথে ছিলাম। এখন চাকরি সুবাদে এখন আসলে তেমনভাবে আসলে আমাদের ই করা হয় না। তাও জন্মদিন উপলক্ষে যে স্যার আমাকে বিশাল একটা আসলে সারপ্রাইজ দিছে, এটা আমার কাছে আসলে একটা বড় একটা অ্যাচিভমেন্ট হয়ে থাকবে।
সুন্দরভাবে যাতে দিনগুলোকে কাটাতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন। আর হোটেল সালায়াতে আসার একটাই কারণ যে এখানে খাবারগুলো খুবই ভালো মানের এবং দেখতেই পাচ্ছেন যে মোগলাইগুলো কত বড় বড় আর এখানে দামও কম। তারপরে আমি স্যার আর এই স্যারও মোবাইল নিয়ে ব্যস্ত ছিল আর এই যে খাওয়া দাওয়া করছে। আর রিপন ভাই খুবই টেনশনে আছে, খুবই টেনশনে আছে। সে মোবাইল টিপতেছিল আর ফানি ভিডিওগুলো দেখতেছিল আর হাসতেছিল নিজে নিজেই। আর এখানে খাবারগুলোও রেডি হয়ে গেছে। আর এখানে খাবারগুলো রেডি হওয়ার সাথে সাথে দেখেন আমি দেখাই দিলাম যে রেস্টুরেন্টে যা আমি নিয়েছি খাওয়ার জন্য, কারণ খুব টেস্ট ছিল। এই যে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন খাচ্ছি। আসলে জন্মদিন উপলক্ষে সবাইকে আসলে ট্রিট দেওয়ার সামর্থ্য এখন আমার হয়নি, যখন হবে অবশ্যই সবাইকে দিব, কারণ এখন ভালোবাসা দেওয়া ছাড়া আর কিছুই দেওয়ার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।